ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর উদ্বোধন করলেন সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের 51তম বর্ষের দুর্গাপুজোর মণ্ডপ ফুটিয়ে তোলা হয়েছে দক্ষিণ ভারতের তিরুপতি মন্দিরের আদলে। সেই পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, নৈহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দ দুর্গাপুজো কমিটির সভাপতি উত্তম দাস, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার সহ ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
কি বলবেন?
না, উত্তম বরাবরই দুর্গাপুজোটা খুব মন দিয়ে করে। এটা 51 বছর, এটাও একটা সন বটে, কিন্তু 2011 সাল থেকেই ও দায়িত্ব নিয়ে এই পুজোটা সংগঠিত করে। এবং আমার যতদূর মনে পড়ে আমি প্রত্যেক বছরই প্রায় এই পুজোটাই এসছি। বিধায়ক রাজ চক্রবর্তী আছেন, বিধায়ক সনৎ দে আছেন, আর পুরসভার চেয়ারম্যান উত্তম নিজে যেরকম সামগ্রিকভাবে ব্যারাকপুরের এই শহরের অভিভাবক হিসাবে সবকটা পুজো দেখে, আর নিজে এই পাড়াগতভাবে এই পুজোটা দেখে। মাথার উপরে বিধায়ক রাজ চক্রবর্তী আছেন। স্বাভাবিকভাবে ব্যারাকপুরের একটা কৃষ্টি আছে, ব্যারাকপুরের একটা সংস্কৃতি আছে। ব্যারাকপুরের কৃষ্টি সংস্কৃতিকে মাথায় রেখেই ব্যারাকপুরে যে দুর্গোৎসবগুলো হয় সেটা মানুষকে একটা আলাদা আনন্দ দেয়। আর সেক্ষেত্রে 51 বছরে এই পুজো অতি অবশ্যই একটা অগ্রণী ভূমিকা পালন করে ব্যারাকপুরের ক্ষেত্রে।
অসাধারণ। আমার আজকে ফার্স্ট এই পুজো উদ্বোধনের আজকে ফার্স্ট শুরু হলো আর কি। আর ঠাকুরও মায়ের মুখ দর্শন করলাম, মানে অপূর্ব, মনে হচ্ছে তাকিয়ে থাকি মায়ের দিকে আর কি। প্রত্যেক বছর এই পুজোটাতে আসি। মধ্য নোনা পুকুর, নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের এই পুজো, উত্তম দা আমাদের চেয়ারম্যান এবং তারা সবাই মিলে এই পুজোটা করেন। আমি প্রত্যেক বছর এক এক বছর এক এক রকমের হয়, এক এক থিম নিয়ে হয়। এবছর বৃষ্টির মধ্যেও এত সুন্দর প্যান্ডেল করেছে এবং এত সুন্দর এটা মুসল্লি কুমোরটুলির ঠাকুর আর কি। অসম্ভব, অসম্ভব সুন্দর, অসম্ভব ভালো হয়েছে। সবাইকে আহ্বান করব যে আসুন, ব্যারাকপুরে ঠাকুর দেখুন, প্যান্ডেল হপিং করুন। অসম্ভব ভালো ভালো পুজো হয় এখানে এই ব্যারাকপুরে আর কি।
মমতা ব্যানার্জির হাত ধরে প্রত্যেকবারের মতো এবছরও আমাদের সমাজের বাংলা এবং হিন্দি চলচ্চিত্র জগতের টিভি সিরিয়ালের বহু অতিথিরা, অধিবাসী বৃন্দ উত্তরীয় পরিয়ে মাননীয় পার্থভৌমিক মহাশয়কে সম্বর্ধনা দিচ্ছেন। একটু হাততালি হবে না? সবাই মিলে একটু, ইয়েস, একটু স্মারক একটা এবং পুষ্পস্তবক, একটা সুন্দর মুহূর্তের আমরা প্রিয় বিধায়ক, একটা হাততালি হোক। একদম তাই, হ্যাঁ, খুব সুন্দর মুহূর্তের সাক্ষী আমরা। এবার একটি স্মারক মা দুর্গার আগমনে 2 মাস মহাশয়, একটা হাততালি হবে। প্রণমী তোমায় উদয় তপন নিখিল বিশ্বময়, ধনিয়া উঠুক প্রতিটি
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।